নমস্কার, একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনাদের ব্লগটা ভালো লাগবে। প্রথম থেকে শেষ অবধি পুরো ব্লগটা দেখবেন। আজকে তড়কা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে মুগ কড়াই আর ছোলার ডাল নিয়ে নেওয়া হয়েছে। এখানে প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নেওয়া হচ্ছে। এখানে পরিমাণ মতন একটু তেল আর নুন দিয়ে একটু একটু গলা গলা করে পুরোটা সেদ্ধ করে নেওয়া হচ্ছে। এই যেখানে কড়াই সেদ্ধ করা হয়ে গেছে। একটু বেশি সেদ্ধ করতে হবে যাতে ডাল আর এটা একটু গলা গলা হয়ে যায়। আর এই যে কড়াই এবার এখানে তেল দিয়ে দিয়েছে পরিমাণ মতন। এবার ডিমগুলো ভেজে নিচ্ছে। এখানে আমরা তিনটে মতন ডিম দিয়েছি, এবার আপনারা আপনাদের মতন ডিম দেবেন। দিয়ে এটা ভালোভাবে ঝুড়ো করে ভেজে নেওয়া হচ্ছে। এখানে ডিমটা ভালোভাবে ঝুড়ো করে ভেজে নেওয়া হচ্ছে। এই ভাজা হয়ে এসেছে, বেশিক্ষণ ভাজতেও লাগে না ঝুড়ো করে। এই যে ডিমটা পুরো ভাজা হয়ে গেছে। এবার তরকার মশলা কষে নেওয়া হচ্ছে। এখানে পরিমাণ মতন রসুন দিয়ে দিয়েছে। এবার এখানে পেঁয়াজ, লঙ্কা আর আদা বাটা নেওয়া হয়েছে। এই যে এখানে এবার রসুনটা একটু হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছে। এবার এখানে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে একটু পেঁয়াজগুলো একটু ব্রাউন করে ভেজে ভেজে নিতে হবে। পেঁয়াজটা এবার ব্রাউন করে, এই যে ব্রাউন মতন হয়ে এসেছে পেঁয়াজ ভাজা। এবার এর মধ্যে সব মশলাগুলো এক এক করে অ্যাড করে দিতে হচ্ছে। এখানে এবার পরিমাণ মতন ফার্স্টে নুন দিয়ে একটু ভালোভাবে নুনের সাথে পেঁয়াজটা মিশিয়ে নিচ্ছে। এবার এখানে আদা বাটা দিয়ে দিল, তারপর পরিমাণ মতন টমেটো দিয়ে দিল। এখানে টমেটো একটু বেশি পরিমাণেই দেওয়া হয়েছে কাইটার জন্য। এবার এখানে মশলা এক এক করে স্পাইসগুলো অ্যাড করছে। এখানে পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়েছে। এবার সামান্য একটু চিনি দিয়েছে, খুব বেশি না, সামান্য পরিমাণে একটু চিনি দেওয়া হয়েছে। তারপর এটা ভালোভাবে টমেটোটা না গলা অবধি ভালোভাবে একটু নেড়ে নিতে হবে। তারপর এখানে সানরাইজের আমরা এখানে তড়কা মশলা দিয়েছি, সেটা ভালোভাবে অ্যাড করে একটু সামান্য পরিমাণে জল দিয়ে এবার মশলাটা ভালোভাবে কষতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। যেখানে দেখুন মশলাটা তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, তরকাতে কাঁচা লঙ্কাটাই বেশি ঝাল হয় কাঁচা লঙ্কা দিয়ে। এখানে ওই জন্য কাঁচা লঙ্কাটা দিয়ে ভালোভাবে নেড়ে নেওয়া হয়েছে। এবার এখানে যে ডালটা সেদ্ধ করা ছিল, ডাল আর কড়াইটা সেটা একসাথে ভালোভাবে একটু গলিয়ে নিতে হবে। নিয়ে এবার মশলার সাথে কিছুক্ষণ ভালোভাবে কষে কষে নেওয়াতে হবে। নিয়ে এবার অল্প পরিমাণে জল দিয়ে এটা একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে প্রথমে। তারপর সামান্য পরিমাণে জল দিতে হবে, দিয়ে ভালোভাবে ফুটতে দিতে হবে। তরকারি কিন্তু বেশি জল পড়বে না, আবার খুব কমও জল পড়বে না, মাঝারি মতন একটু। এবার এটাকে না বেশি জোর জোর ফ্লেমে না, একদম হালকা মিডিয়াম ফ্লেমে এটাকে ফোটাতে হবে আর কন্টিনিউ নেড়ে যেতে হবে যাতে তরকারিটা একদম নিচে বসে না যায়। এবার এর ওপরে এবার যে ডিমগুলো ভেজে রাখা হয়েছিল, যে ডিমগুলো ওপর থেকে দিয়ে কিছুক্ষণ নেড়ে নিয়েছে। এবার এই দেখুন তরকারিটা ঠিক হয়ে এসেছে, এরকম ঠিক ঠিক মতনই করতে হবে। এটা এবার একটু ঠান্ডা হলে আরও বসে যাবে, একটু বসা বসা তরকারি খেতেই ভালো লাগে। ওর ওপর দিয়ে বাটার আর ধনে পাতা দিয়ে এটা পুরোপুরি রেডি হয়ে গেছে। দেখুন কতটা দেখতে সুন্দর হয়েছে, এটা খেতেও বেশ স্পাইসি স্পাইসি হয়েছে। আর এই তরকা একটু ঝাল ঝাল খেতেই বেশ ভালো লাগে। এটা পুরো একদম রেডি হয়ে গেছে। আর শীতকালে তো তড়কা দিয়ে রুটি খেতে খুবই দারুণ লাগে, একটা খুবই ভালো খাবার। এই দেখুন তড়কাটা কী সুন্দর দেখতে হয়েছে, এটা হয়ে গেছে। এবার ওপর দিয়ে একটু ডিম আর ধনে পাতা দিয়ে গার্নিশিং করে দেওয়া হচ্ছে এখানে। এই তড়কার সাথে একটু স্যালাড দিয়ে তো রুটি খেতে খুবই ভালো লাগে। এই যে তড়কার সাথে আমরা এখানে স্যালাড নিয়ে নিয়েছি। দেখুন আপনারা এবারে বাড়িতে এরমভাবে তড়কা করে দেখবেন, খেতে খুবই সুস্বাদু হয়। চ্যানেলটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।